বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি, নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজুয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। রাজি আছি না নাই? আরো জোরে। তোমার বুকে ইমানের বল, জবানে আল কুরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। আওয়াজ দিয়া, তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোপ। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেউ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে, বিশ্ব জুড়ে নিন্দা কুড়াবে। জাগলে মুসলমান, জাগলে মুসলমান, সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। ঠিক কিনা? এই চিল্লানি কি এখানের জন্যই? অন্তর থেকে সাক্ষী রেখে বলেন, আমরা আল্লাহ রসুলকে মহব্বত করি কিনা? আল্লাহ তুমি এই মহব্বত কবুল করো, আল্লাহ এই মহব্বত কবুল করো, আল্লাহ এই মহব্বতের উসিলায় জান্নাত দিও, আল্লাহ এই মহব্বতের উসিলায় রসুলের সঙ্গে থাকার তৌফিক দিও। খালি উসিলা খুঁজেন, আমল আমল দিয়া কেউ জান্নাত পাবে না। বিশ্বাস হয় না এটা? আমল দিয়া সম্ভব নাকি? বহুত বড় বুজুর্গ রাত্রিবেলা উঠে তাহাজ্জুদ পড়ে, তসবিহ হাতে চব্বিশ ঘন্টা থাকে, মনে করছেন জান্নাতি? অত সোজা না। সাহাবারা বলতেছে, আমরা আপনার রসুলকে মহব্বত করি, আপনাকে মহব্বত করি, আমাদের কাছে ওমরের মতো আবু বকরের মতো আমল নাই। সাহাবী বলতেছেন, আমার কাছে ওমরের মতো আবু বকরের মতো আমল নাই, কিন্তু আপনার মহব্বত করি এতটুকু আছে। তার মানে আমল দরকার নাই, রসুলকে মহব্বত করেন তো সোজা জান্নাত। সুবহানাল্লাহ।
আমল কি আর আমল তো করবেন জাস্ট আল্লাহকে দেখার জন্য, যে আল্লাহ তোমার জন্য করতেছি বাস। কিন্তু আমাদের না ইবাদত কবুল হয়, না আমাদের ওযু কবুল হয়, না সিজদা কবুল হয়, না জিকির কবুল হয়, কিচ্ছুই তো কবুল হয় না। সবগুলার ভিতরেই তো রিয়া আর রিয়া, আমার ভিতরেই তো রিয়া। আমি আপনাদেরকে ওয়াজ করতেছি, আমার ভিতরেই তো দুর্বলতা, করা লাগে তাই করি। কিন্তু আমার ভিতরেও একটা আশা আছে, আমিও আমার রসুলকে মহব্বত করি।
আল্লাহ।
আপনাদের ভিতরেও একটা আশা আছে, আপনিও আপনার রসুলকে মহব্বত করেন। আল্লাহর কসম, মিসকাল যাররা, কারো যদি ঈমান থাকে আর রসুলের মহব্বত থাকে, সে রসুলের সাথেই জান্নাতে থাকবে ইনশাআল্লাহ। আর যদি মুসলমান হওয়ার পরও রসুলকে যারা গালি দেয় তাদের সঙ্গে যদি কেউ আতাত করে, রসুলকে কেউ গালি দিবে তাকে যদি কেউ সাপোর্ট করে, রসুলকে যারা কষ্ট দেয় তাদের বিরুদ্ধে যদি কেউ কিচ্ছু না বলে, আল্লাহর কসম সে মুসলমান হতে পারে না। রসুলের মহব্বত ইমানের আলামত, রসুলের সাথে দুশ্মনী ইমানের সঙ্গে দুশ্মনী, আদাওতে ইমান এটা। এজন্যই হেলাওতে ইমান তো এরা পাবেই না। কেন? এদের ভিতরে রসুলের মহব্বত নাই। হালাওতে ইমান পাওয়ার জন্য এশকে নবী এটা শর্ত। ইমানের স্বাদ রসুলের সুন্নাত ছাড়া পাবেন না। আর এটা অন্তরের বিষয় না, এটা দেখানোর বিষয়। আমি আবারও বুঝাই, রসুলের প্রেম এটা দেখানোর বিষয়, এটা অন্তরের বিষয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জিনিস দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। লা ইলাহা ইল্লাল্লাহ এটা দেখানোর বিষয় না, এটা অন্তরের বিষয়। কিসের বিষয়? কথা বোঝা নাই? এত ওলামা একরাম আছে, খালি বলবেন একটু বললেন। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কেউ নাই। এটা কি মানুষ মুখ দিয়ে স্বীকার করলে হয় না অন্তর থেকে করা লাগে? আল ঈমান হুয়া তাসদীক বিল জিনান, তাসদীক বিল জিনান, অন্তর থেকে বিশ্বাস করবে যে আল্লাহ আছে। লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি অন্তরে কোনো কিছু লালন করে সেটা উপরে প্রকাশ পায় কিনা? আপনি আপনার বউরে খুব মহব্বত করেন, কিন্তু বউরে শাড়ি কিনে দেন না, বউ করবো ঘোড়ার ডিমের মহব্বত। বউরে খুব প্রেম করেন, ভালোবাসেন, কিন্তু বউরে নিয়ে কক্সবাজারে যান না, বউ বলবে এটা ভণ্ডামি, আমার মহব্বত করে না। কথা ঠিক না? আপনি বউরে ভালোবাসলে বউরে কক্সবাজারে নিয়ে যাবেন, বউকে ভালোবাসবেন বউকে ঘুরতে নিয়ে যাবেন, বউর সাথে ওমরায় যাবেন, বউকে নিয়ে আল্লাহর ঘরে যাবেন, এটা মহব্বতের আলামত। আপনি রসুলকে মহব্বত করেন বলেন ঠিকই, কিন্তু দেখান না, তার মানে এটা মহব্বত না, এটা ভণ্ডামি। লা ইলাহা ইল্লাল্লাহ এটা অন্তরের বিষয়, এটা দেখানো যায় না, এটা দেখানো যায় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা দেখানোর বিষয়, লুকানো যায় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি কেউ ফলো করে, অবশ্যই গালের মধ্যে সুন্নতি দাড়ি থাকবে, এটা দেখানোর বিষয়, এটা লুকানো যায় না। আপনি যদি বলেন আমার দাড়ি না থাকলেও রসুলকে মহব্বত করি, আমি বলবো আপনি ভণ্ড ছাড়া কিচ্ছু না।
মুহাম্মদুর রাসূলুল্লাহ এটা লুকানো যায় না, এটা দেখাইতে হয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ মানবেন তো রসুলের সুন্নতি টুপি রাখা লাগবে, পাগড়ি রাখা লাগবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ মানবেন তো মুখের মধ্যে সুন্নতি মেসওয়াক থাকা লাগবে। এটাই মুহাম্মদুর রাসূলুল্লাহর আলামত। এটা লুকানো যায় আর লা ইলাহা ইল্লাল্লাহ দেখানো যায় না। একটার সঙ্গে একটা একদম গভীর সম্পর্ক, এটা ছাড়া ওইটা হয় না। তাহলে আপনি বললেন আপনি আশেকে রাসূল, কিন্তু আপনি দাড়ি রাখেন না। আমি বুঝে নেব আপনি রসুলের জন্য যদি দাড়িটা রাখতে না পারেন, আপনি জীবনও দিতে পারবেন না।